আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব COMBO প্যাকেজের বিস্তারিত তথ্য। Esolution রিসেন্টলি নতুন একটি প্যাকেজ ডিক্লেয়ার করেছে, যার নাম হচ্ছে COMBO প্যাকেজ। এই প্যাকেজের আওতায় একজন ব্যবহারকারী পেপ্যাল অ্যাকাউন্ট ম্যানেজমেন্টের জন্য ভিসা কার্ড সহ একটি মালয়েশিয়ান ডেডিকেটেড আইপি পাচ্ছেন এক বছরের জন্য। COMBO প্যাকেজে প্রথমত অরিজিনাল প্রাইস 18,500 টাকা, আমরা টোটাল প্যাকেজটাকে ডিসকাউন্টেড প্রাইস হিসাবে দিচ্ছি 15,500 টাকায়। তার মানে আপনি COMBO প্যাকেজ অর্ডার করলে 3,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাচ্ছেন। এই প্যাকেজের সাথে আপনি পাবেন একটি plastic prepaid ringgit Visa card, একটি plastic prepaid USD Visa card, ATM booth থেকে ক্যাশ উইথড্র করতে পারবেন আপনি City Bank, UCB bank, Mutual Trust ব্যাংকের এটিএম থেকে। একটি ইন্টারন্যাশনাল রোমিং সিম কার্ড পাচ্ছেন আপনি পেপ্যাল অ্যাকাউন্ট ভেরিফিকেশনের জন্য। ডেডিকেটেড মালয়েশিয়ান আইপি এক বছরের জন্য পাচ্ছেন, একটি ডেডিকেটেড মালয়েশিয়া আইপি পাচ্ছেন এক বছরের জন্য, এবং আপনার ডকুমেন্টসগুলি শিপিং করে দেওয়া হবে ডিএইচএল কুরিয়ারের মাধ্যমে অথবা স্পেশাল ফ্লাইটের মাধ্যমে। 5 থেকে 12 দিনের মধ্যে আপনি আপনার ভিসা কার্ড, সিম কার্ড আপনার অ্যাড্রেসে পেয়ে যাবেন। এরপরে আসেন COMBO প্যাকেজের সাথে আপনি ফ্রি যে সমস্ত সার্ভিসগুলি পাচ্ছেন আমাদের থেকে, আপনি পাবেন একটি পেপ্যাল বিজনেস অ্যাকাউন্ট, একটি পেপ্যাল পার্সোনাল অ্যাকাউন্ট। একজন ব্যবহারকারী একটি পাসপোর্টের আন্ডারে দুইটি পেপ্যাল অ্যাকাউন্ট ব্যবহার করতে পারে, একটি বিজনেস অ্যাকাউন্ট, একটি পার্সোনাল অ্যাকাউন্ট। সুতরাং একজন COMBO প্যাকেজ ব্যবহারকারী আমাদের থেকে দুইটি পেপ্যাল অ্যাকাউন্ট পাবেন, একটি পার্সোনাল এবং একটি বিজনেস অ্যাকাউন্ট। এছাড়াও আপনি পাচ্ছেন দুইটি free virtual card, free Visa card এবং সিম কার্ডের ব্যালেন্স পাচ্ছেন আপনি প্রায় 2000 টাকা সম পরিমাণ ব্যালেন্স। পেপ্যাল অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট করার জন্য সম্পূর্ণ টিউটোরিয়াল পাচ্ছেন আপনি। আপনি পাচ্ছেন verification documents, utility bill, bank statement ইত্যাদি। ইমার্জেন্সি রিলোড সার্ভিস, অনেকেই আছেন যারা বিভিন্ন প্রোডাক্ট অথবা সার্ভিস পারচেস করার জন্য ইমার্জেন্সি ব্যালেন্সের প্রয়োজন হয়, আমরা COMBO প্যাকেজ ব্যবহারকারীদেরকে ইমার্জেন্সি রিলোড সার্ভিস দিব। পাশাপাশি 24 ঘন্টা সপ্তাহে 7 দিনে আপনি ফ্রি কনসালটেন্সি পাচ্ছেন আমাদের থেকে যে কোনো বিষয়ে। অর্ডার কনফার্ম করার 24 থেকে 72 ঘন্টার মধ্যে পাবেন দুইটি পেপ্যাল অ্যাকাউন্টের access, Visa card web portal অথবা অ্যাপসের অ্যাক্সেস, সিম কার্ড ওয়েব পোর্টাল অথবা অ্যাপসের অ্যাক্সেস, প্রিমিয়াম ভিপিএস অ্যাক্সেস। আপনার অর্ডারটি কনফার্ম করার পর থেকেই আমাদের টিম রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি শুরু করবে এবং আপনাকে ধাপে ধাপে প্রত্যেকটি জিনিস বুঝিয়ে দিবে। প্রথমত আপনি পেমেন্ট করার পরপরই আপনাকে আমরা একটি ইনভয়েস দিব, যে ইনভয়েসের ইনভয়েস নাম্বার ধরেই আমরা মূলত আপনাকে ট্র্যাক করব এবং আপনার সার্ভিসটি কন্টিনিউয়াসলি কন্টিনিউ করব। প্রথমত আমাদের একজন ব্যবহারকারী আমাদের থেকে একবার সার্ভিস ক্রয় করলে সে লাইফ টাইম আমাদের থেকে ফ্রি কনসালটেন্সি অথবা সার্ভিস পাবে। এক্ষেত্রে তাকে পুনরায় কোনো পেমেন্ট কখনোই করতে হবে না। এখন আসেন, আপনি সার্ভিস নেওয়ার পর থেকে আমরা আপনাকে মেসেজের মাধ্যমে বিস্তারিত তথ্য ডেলিভারি করতে থাকব। এর মধ্যে প্রথমত আপনি পেয়ে যাবেন আপনার ইউএসডি ভিসা কার্ড অথবা রিঙ্গিত ভিসা কার্ডের তথ্য, ভিসা কার্ডের নাম্বার, ভিসা কার্ডের এক্সপায়ার ডেট, সিভিভি নাম্বার, আপনার মালয়েশিয়ান সিম কার্ডের ইনফরমেশন, আপনার মালয়েশিয়ান অ্যাড্রেস ইনফরমেশন এবং সেই অ্যাড্রেসের পোস্ট কোড এবং সিটি এবং স্টেটের ইনফরমেশন, সকল ইনফরমেশন আপনাকে ইনবক্সে প্রদান করা হবে। এরপরে আপনার ভিসা কার্ড এবং সিম কার্ড যখন রেজিস্ট্রেশন হবে তখন প্রত্যেকটা স্টেপে আমরা আপনাকে ইন্ডিভিজুয়ালি মেসেজের মাধ্যমে জানিয়ে দিব আপনার কোন স্টেপটি কখন সম্পূর্ণ হচ্ছে। এরপর আপনার যখন সিম কার্ডটি রিলোড হবে আমরা আপনাকে রিলোডের ব্যালেন্স ইনফরমেশন আপনাকে ইনবক্সের মাধ্যমে প্রদান করব। পাশাপাশি আপনার ভিসা কার্ডটি যখন রেজিস্ট্রেশন হবে, রেজিস্ট্রেশন ইনফরমেশনটি সাথে সাথে আমরা আপনাকে ইনবক্সের মাধ্যমে প্রদান করব এবং আমরা আপনাকে ইউজার আইডি, পাসওয়ার্ড, পাশাপাশি ওয়েব পোর্টালের ইনফরমেশন, অ্যাপসের ইনফরমেশনগুলি প্রদান করব। এরপরে আপনার ভিসা কার্ড বা সিম কার্ডটি যখন আমরা অফিসিয়ালি সাবমিশন করব আপনার কেওয়াইসি ভেরিফিকেশনের জন্য, সেই ইনফরমেশনটি আপনাকে প্রদান করা হবে এবং আপনি ডিটেলস অ্যাক্সেস পেয়ে যাবেন। পাশাপাশি আপনার ভার্চুয়াল যে কার্ড, ফ্রি কার্ড আমরা দিব, সেই ফ্রি কার্ডের নাম্বার, সিভিভি ইনফরমেশন এবং এক্সপায়ার ডেট এবং আপনাকে আমরা পাবলিক পোর্টাল বা আপনি অনলাইনে অ্যাক্সেস করার যে ইনফরমেশন দরকার সেই ইনফরমেশনও আমরা প্রোভাইড করব আপনাকে ইনবক্সে। এরপরে আমরা আপনাকে প্রোভাইড করব হচ্ছে মালয়েশিয়ান যে আইপি ইনফরমেশন, আরডিপি, সেই আরডিপির কন্ট্রোল প্যানেল এবং আপনার ইউজার আইডি, পাসওয়ার্ড এবং আপনার কম্পিউটার আইপি এবং আপনার ইউজার নেম, কম্পিউটার আইপির ইউজার নেম, পাসওয়ার্ড এবং বিস্তারিত টিউটোরিয়াল, সম্পূর্ণ সম্পূর্ণ একটি ইউটিউব টিউটোরিয়াল আপনি পাবেন সেটা অ্যাক্সেস করার জন্য। এবার আসেন, আপনি ভিপিএন অ্যাক্সেস পাওয়ার পরে আপনাকে আপনার কম্পিউটার থেকে আপনি চলে যাবেন রিমোট ডেস্কটপ কানেকশন, এই প্রোগ্রামটি আপনি সার্চ করবেন আপনার কম্পিউটারে। আপনি রিমোট ডেস্কটপ কানেকশানে অ্যাক্সেস করার পরপরই আপনি একটি ভার্চুয়াল কম্পিউটারে কানেক্টেড হয়ে যাবেন এবং আপনি দেখবেন যে আপনার জন্য দুইটি ব্রাউজার আমরা আগেই রেডি করে রাখবো, একটি বিজনেস পেপালের জন্য, একটি পার্সোনাল পেপালের জন্য। দুইটি পেপালের জন্য আমরা দুইটি ব্রাউজার আলাদা করে রেডি করে রাখবো আপনার জন্য এবং এই ব্রাউজারগুলিতে আপনি অ্যাক্সেস করার সাথে সাথে আপনি আপনার অ্যাকাউন্টের ইনফরমেশনটা পেয়ে যাবেন। আপনি সেখানে অ্যাকাউন্টের আইডি, পাসওয়ার্ড সব কিছু আপনি ডিটেলসটা এখানে পেয়ে যাবেন। পাশাপাশি আমরা ইনবক্সেও আপনাকে ইনফরমেশনগুলি প্রদান করব। আপনি যদি কোনো একটা ব্রাউজারে অ্যাক্সেস করেন, আপনি ব্রাউজার থেকে যদি ব্রাউজার শিফট করতে চান তাহলে আপনি টপে যে আইকন আছে সেই আইকনে ক্লিক করার পরে আপনি দেখবেন বিজনেস পেপাল এবং পার্সোনাল পেপাল দুইটা ইনফরমেশন আছে। আপনি যে কোনো পেপাল অ্যাকাউন্টে সুইচ করতে পারবেন ব্রাউজার থেকেই। তো এই হচ্ছে মোটামুটি ইনফরমেশন আমাদের COMBO প্যাকেজের। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদেরকে ইনবক্স করুন, আপনার যাবতীয় প্রশ্নের উত্তর আমরা বিস্তারিত প্রদান করব বা বিস্তারিত আপনাকে বুঝিয়ে দিব। দেন আপনি এই প্যাকেজটি অর্ডার করার জন্য প্রসিড হতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।